বাম্পার বাইপার নাম্পার আরে ভোলা রাসেল বাইপার কোন লাগে সতর্ক কর লাগে তো বাজি কি গণ রাসেল বাইপার একটা সাপ রাসেল বাইপার কি সাপ ফেসবুকে দেখলাম টিকটকো ফেসবুকে টোটাল পাতায় পাতায় শুধু রাসেল বাইপার রাসেল বাইপার নদী দিয়া বাইশ সাইতাসে গরের কোণার ভিত্রে উডানের ভিত্রে এরপরে ইউটিউব থেকে বাইর করে গুগল থেকে কইরা করে ছেড়ে দিতেছে এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে এই ইডি ফেসবুকে দেখলে মনে হচ্ছে নিজের ঘরের ভিতরে ঢুকে রইছে অনেকটা একটা বেজাল ডুবাই দিছে না এই হলো অবস্থা একশো বছর আগে রাসেল বাইপাড়ের খুব একটা ইয়া ছিল এটা একশো বছরের ভিতরে আর আলোচনায় ছিল না এই সাপটা হইলো এমন একটা সাপ সব সাপ কিন্তু যার যার আপন জায়গায় বসে থাকে মানুষ দেখলে আস্তে আস্তে খৈরা জায়গা যতক্ষণ তারে আঘাত না করে সে আঘাত করে আর রাসেল ভাই হলে এমন সাপ এটা মানুষ দেখলে দুই রায় দুই রায় সে এমন ভাই এমন গতিতে ছবুল মারে একেবারে সাথে সাথে বিশ সেকেন্ডের ভিতরে মানে এটার একটা বিষক্রিয়া হয় এটার এফেক্টটা ফুসফুসের মধ্যে পড়ে সাথে সাথে কিডনির মধ্যে পড়ে তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যেতে হবে কিন্তু এমন একটা বিষাক্ত সাপ এখন আসলে কি সাপটা কি এমনভাবে সরাই গেছে গা নাকিতে তো ফেসবুকের গজব দরছে ধরছে এটা এখন বুঝতাম পারতেছি না তো যাই হোক আল্লাহ পাক সত্য হোক আর মিথ্যা হোক আল্লাহ পাক আমরা এই বিপদাপদ থেকে বাঁচাই রাখো গন গণ তো এই রাসেল বাইপারের ডরে এক একজন গরুর কোনা কোনা লাইট দিয়ে দেহে উডানের কোনা কোনা দেহে আরে বাতি যার ভূত কবরে যাওয়ার পরে যে কত রাসেল বাইপার বইয়া রইছে হইছে করে কামরায় ভালো আরে হাত তুলে কো হাত তুলে হাত মুখটা খারাপ করিস না কয়ে দিলাম রাসেল ভাই পারার ডরে কষ্ট নিয়ে নেবা এটা উচিত কথা এই হক কথা না আমার মুখ সুল খায় রাসেল ভাই পারার ডরে আরে বাপরে বা বাপরে বা আর কবরে যে কত রাসেল বাইপার বইয়া রইছে এই রাসেল ভাইপার বলে ওই কবরে সাপের দৈর্ঘ্য হইল চারশো পঞ্চাশ কিলোমিটার দাঁত গেল হইল সত্তর গজ লম্বা পিছনে মাথার মধ্যে হইলে মহিলাদের চুলের মতন গুছা গায়ের মধ্যে হইল দুর্গন্ধ সুবলটা মারলে সত্তর গজ মাটির নিচে দেহটা আলাদা করে ডুহাই দিব তখন কোন উজাইব কোন বাইদ্যে আইব আর কোন ডাক্তার কাছে যাবে কোন ভ্যাকসিন লইবা এই সুযোগ কবর মধ্যে নাই এ সত্তরের গোষ্ঠী কবরের কথা চিন্তা কর আমার জীবন যদি আমার জীবন যদি সাপের কামরে যাওয়া লেখা থাকে আমি বাঁচতাম পারতাম না আমি বা স্তাম্বার আছে ক্যামেরা আছে ক্যামেরা আছে একটু পিছিয়ে যাও একটু দেখে না আরে আচ্ছা ঠাক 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 এটা তা পাগলা ভাগ লাগবো তুই মার হাবা জোর তখন কবৰ সাফ আছি নিও বাইদ দাগে বনি ওজা দরকার বনি সুবুল দিলে ভ্যাকসিন দি তারবনি কোনো কাম হইতো না বাবা কোনো কাম হইতো না